আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করব। দেখতেই পাচ্ছ আজকে আমরা যমুনা ফিউচার পার্কে চলে এসেছি। এটা হচ্ছে ফিউচার ওয়ার্ল্ড। হ্যাঁ, বাচ্চাদের একটা ইনডোর প্লেগ্রাউন্ড, খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এটাতে মানুষজন খুবই কম থাকে আর বাচ্চারা অল্প থাকে বলে ওরাও দৌড়াদৌড়ি করে খুবই মজা পায়। তো মিনিও সেই সময় খুব এনজয় করেছে, আমরাও অনেক ঘোরাঘুরি করেছি। তো বেশ কিছু সময়ও দৌড়াদৌড়ি করলো, হাঁটাহাঁটি করলো, এটা সেটা দেখে অনেক এনজয় করছে। রাইডসগুলো সবগুলো চলমান ছিল না, বাট আমরা যদি চড়তে চাইতাম তাহলে অবশ্যই তারা অন করে দিত। বাট দেখতেই পাচ্ছ একদমই ফাঁকা। এটা বেশিরভাগ সময় এরকম ফাঁকাই থাকে, বাট গেলে ভালো লাগবে তোমাদের। আর এটা হচ্ছে লেভেল 5-এ, আর পার পারসন মাত্র 50 টাকা করে টিকিট। এটা কিন্তু বিশাল বড় এরিয়ার ওপরে করা, সো বাচ্চারা ঘুরে অনেক এনজয় করবে।